নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার এইট থেকে আবারও নিয়ে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর নিয়ে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, উদবাস্তু সমস্যা পশ্চিমবঙ্গে সমাজ ও অর্থনীতিকে কতটা প্রভাবিত করেছিল? তাই তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটি এক নজরে দেখে নাও। প্রথমে তোমরা ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করে নেবে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট দ্বিখণ্ডিত হয়ে ভারত স্বাধীনতা লাভ করে। বাংলা ভাগ হয় এবং পূর্ব বাংলাকে নিয়ে পূর্ব পাকিস্তান গঠিত হয়। এই সময় সাম্প্রদায়িক হানাহানির ফলে পূর্ব পাকিস্তানের হিন্দুরা বেশি পশ্চিম বাংলায় এসে আশ্রয় নেয়। প্রফুল্ল চক্রবর্তীর মতে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের জুন মাস পর্যন্ত আসা উদ্বাস্তুর সংখ্যা ছিল এগারো লক্ষ। বলা বাহুল্য, এই বিপুল সংখ্যক উদ্বাস্তুর চাপ পশ্চিমবাংলার সমাজ ও অর্থনীতিকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এভাবে তোমরা ভূমিকা বা সূচনাটি লিখবে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট রয়েছে, দেখে নাও। অর্থাৎ তোমাদের এই প্রশ্ন উত্তরের দুটো পয়েন্ট হবে, সমাজ ও অর্থনীতি। তোমরা প্রথমেই দেখে নাও তোমাদের সামাজিক প্রভাব। প্রথমে তোমরা পয়েন্ট করে নেবে সামাজিক প্রভাব। উদ্বাস্তুরা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা যেমন নদিয়া, মালদহ, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনাতে এসে বসতি স্থাপন করে। ট্রেনে এসে তারা বিভিন্ন রেল স্টেশনে আশ্রয় গ্রহণ করে। এরপর তারা রেল স্টেশন সংলগ্ন ফাঁকা জমিতে বসতি স্থাপন করে। সরকারের পতিত জমি ও তারা দখল করে নেয়। এই পরিস্থিতিতে সরকার ত্রাণ শিবির খোলে এবং কলকাতার পাশাপাশি ছিচল্লিশটি কলোনি গড়ে ওঠে। এই সময় সরকারি প্রকল্পে কলকাতায় আবাসন প্রকল্প গড়ে তোলা হয়। বিশেষত কল্যাণী, দুর্গাপুর, অশোকনগর, গড়িয়া, যাদবপুর অঞ্চল উদ্বাস্তু সমাধান প্রকল্প গড়ে ওঠে।
যেহেতু উদ্বাস্তুরা ছিল হিন্দু, তাই পশ্চিমবাংলায় আসার পর হিন্দু জনসংখ্যা বৃদ্ধি ঘটে। উদ্বাস্তুদের প্রয়োজনে বহু শিক্ষা প্রতিষ্ঠান গঠিত হয় এবং শহরাঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সান্ধ্যকালীন পঠন পাঠন শুরু হয়। তবে একথা ঠিক যে উদ্বাস্তু হিন্দুদের সঙ্গে পশ্চিমবাংলার হিন্দুদের ভাষা, খাদ্য, পোশাক ও সংস্কৃতি এক হলেও তাদের মধ্যে কোনো মেলবন্ধন ঘটেনি। এরপর তোমরা পরের পয়েন্ট করে নিব, অর্থাৎ তোমাদের পরের পার্ট যে রয়েছে অর্থনৈতিক প্রভাব। এই উদ্বাস্তুদের মধ্যে যারা ছিল দরিদ্র, তারা গ্রামাঞ্চলে কৃষিভিত্তিক বিভিন্ন পেশায় এবং শহরাঞ্চলে শিল্প শ্রমিক হিসেবে দোকানে কাজ করে। শিক্ষিতরা সরকারি সুবিধায় চাকরি লাভ করে, আবার কেউ কেউ ব্যবসা শুরু করে। এই সময় কলকাতা, হাওড়া, হুগলিতে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বৃদ্ধি পায়। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করে নেবে। এইভাবে উদ্বাস্তু সমস্যা পশ্চিমবঙ্গের সমাজ ও অর্থনীতিকে গভীরভাবে প্রভাবিত করেছিল, যার ফল ছিল সুদূর প্রসারী। তাহলে আজ আমি তোমাদের চ্যাপ্টার এইট থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। তোমাদের আমি এই চ্যাপ্টার এইট থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হয় তার উত্তর আমি তোমাদের আগে তুলে ধরেছি, যেমন কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদের অন্তর্ভুক্তিকরণ, জুনাগড়ের অন্তর্ভুক্তিকরণ, উদ্বাস্তু সমস্যা, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের ভূমিকা, এই যে প্রশ্নগুলো সব আমি তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজিয়ে রেখেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।